Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ভারতীয় ভিসা সংক্রান্ত ব্লগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে 6 তারিখ থেকে ভারতীয় ভিসার জটিলতা অনেকটাই কমে যাবে, মানে বর্তমানে যেই তিনটি ভিসা চালু আছে, মেডিকেল, স্টুডেন্ট এবং এন্ট্রি ভিসা, সেই ভিসার জটিলতাগুলো অনেকটাই কমে যাবে। তারই প্রেক্ষিতে আজকে আপনাদেরকে নতুন একটি সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে জুলাই মাসের 4 তারিখ থেকে যখন ivac সেন্টারগুলো বন্ধ হয়, সরি আগস্টের 4 তারিখ থেকে যখন ভারতীয় ivac সেন্টারগুলো বন্ধ হয়, তখন হচ্ছে আপনাদের অনেকেরই মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া ছিল এবং আপনারা সেগুলো আর জমা দিতে পারেন নাই। তখন বলা হচ্ছিল যে আপনাদেরকে রিশিডিউল করে দেওয়া হবে, কিন্তু আগস্টের পর সেপ্টেম্বর চলে যাচ্ছিল, পুরো সেপ্টেম্বর মাস চলে গেছে, আপনারা আগস্ট মাস ওয়েট করেছেন এবং সেপ্টেম্বর ওয়েট করেছেন। কিন্তু এখন হচ্ছে যাদের আগস্ট মাসের 4 তারিখে জমা দেওয়ার কথা ছিল তাদেরকে কিন্তু জুলাইয়ের 6 তারিখে নতুন করে রিশিডিউল করা হয়েছে মেডিকেল ভিসা জমা দেওয়ার জন্য, এবং প্রত্যেকের ফোনে অলরেডি মেসেজ যাওয়া শুরু করেছে। তো এভাবে পর্যায়ক্রমে যেই যেই দিনগুলোতে ivac সেন্টার বন্ধ ছিল এবং আপনারা জমা দিতে পারেন ivac সেন্টার বন্ধ থাকার কারণে, সেই দিনগুলোতে হচ্ছে আপনাদের ভিসাগুলো কিন্তু জমা নেওয়ার জন্য মেসেজ আপনাদের ফোনে অলরেডি যাচ্ছে। তো এই ক্ষেত্রে বলা যায় বর্তমানে প্রচলিত যে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা ছিল, সেগুলোর কিন্তু জটিলতা অনেকটাই কমে যাচ্ছে। কারণ হচ্ছে আপনারা পুরাতন যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তারা হচ্ছে জমা দিতে পারছেন, নতুন করে মেডিকেল ভিসার এখন অ্যাপয়েন্টমেন্ট স্লট কিছুটা আগের চেয়ে ভালো হয়েছে, মানে আপনার স্লট নিতে পারছেন, পেমেন্ট সিস্টেমটা কিছুটা ঠিক হয়েছে। আসলে স্বল্প পরিসরে চলছে, যার জন্য নতুনদের জন্য একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আপনারা যারা আগে নিয়ে রেখেছিলেন তাদের তো ডেট পাচ্ছেন। আমার পরিচিত অনেকেই ডেট পেয়েছেন, আপনারা যারা এখনও পাননি আপনারা অল্প সময়ের ভিতরেই নতুন ডেট পেয়ে যাবেন, আপনাদেরকে ফোনের মাধ্যমে ফোন করে সেটি জানিয়ে দেওয়া হবে। তো এটি হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। অন্তত আপনারা যারা অপেক্ষা করেছিলেন, মানে টাকা দিয়েছিলেন, 824 টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর আপনারা জমা দিতে পারছিলেন না, বা যাদের খুব বেশি জরুরি প্রয়োজন ছিল, আসলে 2 মাস তো আর জরুরি প্রয়োজন আটকে থাকে না, তারপরেও যাদের এখন খুব বেশি জরুরি প্রয়োজন মেডিকেল ভিসার, তারা দেখা যাচ্ছে জমাটা দিতে পারছেন, নতুন করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার প্যারাটা নিতে হচ্ছে না এবং নতুন করে পেমেন্ট করতে হচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। তারপরও এখন বলতে পারেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে, ট্যুরিস্ট ভিসা আসলে কবে থেকে চালু হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় যেহেতু বলেছেন যে খুব শীঘ্রই ভারতের সকল ধরনের ভিসা চালু হবে, তো দেখা যাক আসলে কবে থেকে চালু হয়। তবে সেই সম্ভাবনা আমার মনে হয় না যে অক্টোবরের 15 তারিখের আগে আছে। অক্টোবরের 15 তারিখের পর হয়তোবা ভিসা সংক্রান্ত একটা নতুন নির্দেশনা আমরা পেতে পারি যে এক্সাক্ট কবে থেকে ভিসা চালু হবে বা হচ্ছে যে নতুন ভিসা নীতিতে কী কী আসবে। তবে ভারতীয় ভিসা নীতি যে পরিবর্তন হচ্ছে সেটা একদম স্পষ্ট যে আগের মতো সবাইকে লাপটা ভিসা দিবে না, এখন কিছু ফিল্টার করে তারপর ভিসা দিবে, সেটি আপনারাও জানেন, আমিও জানি। তো যেভাবেই হোক অন্তত ভিসা দেখ, ভিসা যদি দেয় তাহলেই তো হলো, সেটা ওনারা চেক করে দিবেন বা যেটাই করুক, ডকুমেন্ট ঠিক থাকলে ভিসা দিবেন, না থাকলে দিবেন না, এটা তো কোনো ব্যাপার না। আসলে ভিসাটা চালু হোক আগে, ভিসাটা যদি চালু হয় তারপর দেখা যাবে যে আস্তে আস্তে বাকি সমস্যাগুলোও সমাধান করা পসিবল। তো এই হচ্ছে কথা আর কি। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি তো আগস্টের 4 তারিখে ডকুমেন্ট নিয়েছিলাম, এখন কি আমি এখন নতুন করে কি আবার ব্যাংক স্টেটমেন্ট তুলতে হবে কিনা? না, আপনার নতুন করে ব্যাংক স্টেটমেন্ট তোলার দরকার নেই। তবে যদি সুযোগ থাকে, মানে আপনি যদি ডেটটা আগে জানতে পারেন, যেমন 5 তারিখ আপনাকে বললো যে 6 তারিখে আপনার জমা দেওয়ার ডেট, সেই ক্ষেত্রে তো আপনার তোলার কোনো সুযোগ নেই। কিন্তু যদি আপনাকে 2 দিন বা 3 দিন আগে মেসেজ দেয় এবং তারপর নতুন করে যদি স্টেটমেন্ট তোলার সুযোগ থাকে, তাহলে অবশ্যই নতুন স্টেটমেন্ট তুলেই জমা দিবেন। তো এই হচ্ছে কথা আর কি। তো ভারতীয় ভিসার জটিলতা কিছুটা হলেও হ্রাস পাচ্ছে। এখন দেখা যাক আসলে এই চলমান প্রক্রিয়াতে ভারতীয় ভিসা আর কতটুকু ক্লিয়ার হয়, কতটুকু ঠিকঠাক হয়। আসলে ভারতীয় ভিসার জটিলতা দিন দিন বেড়েই যাচ্ছে। তবে মেডিকেল ভিসাটা স্মুথ আছে, মেডিকেল ভিসাটা আপনারা 2 দিনের 2 কর্মদিবসের ভিতরেই পেয়ে যাচ্ছেন। এটি সবচাইতে ভালো দিক, খুব অল্প সময়ের ভিতরেই মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে। তো আমার কাছে এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।